কংগ্রেসের সভাপতি, প্রাক্তন মন্ত্রী, বিধায়ক সুব্রত সাহা মহাশয়।
16ই মার্চ তৃণমূল কংগ্রেসের ডাকে মিনি ব্রিগেড হতে চলেছে মুর্শিদাবাদের বহরমপুরে ওয়াইএফের মাঠে।
মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের দলের সকলের অভিভাবক, মুর্শিদাবাদ জেলার প্রথম নাগরিক মোশাররফ হোসেন টুকু, দলের এই জেলার মন্ত্রী তথা মুর্শিদাবাদ জেলা তৃণমূল বিধায়ক উপসভাপতি শুরু করে অন্যান্য সকল বিধায়ক, জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ।
সেদিন থেকেই লোকসভা নির্বাচনের দামামা বেজে যাবে জেলায়। আজ তারই প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল বহরমপুরের গ্র্যান্ড হলে। হাজির ছিলেন জেলা তৃণমূলের সভাপতি সুব্রত সাহা সহ জেলা তৃণমূলের নেতৃত্বরা। বিনয় রায়ের রিপোর্ট, NTV WB।
এই যে আমরা আজকে সভা ডেকেছিলাম আগামী 16ই মার্চের মিনি ব্রিগেড তাকে সফল করার জন্য এবং লোকসভা ভোটকে সামনে রেখে দলের সার্বিক প্রস্তুতি এবং আমাদের যে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের মেন্টর মোহাম্মদ সৌরভ সাহেব, কো মেন্টর শাওনী সিংহ রায় এবং অপূর্ব সরকার আমাদের বহরমপুর মিউনিসিপ্যালিটির অন্যতম একজন অ্যাডমিনিস্ট্রেটর, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো। সব মিলিয়ে আজকে সভা ছিল। আজকে মুর্শিদাবাদ জেলায় তৃণমূলকে টান টান উত্তেজনার মধ্যে নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার ডাক তাদের দেওয়া হয়েছে। যেভাবে সীমান্তে সেনাবাহিনী তার দেশকে রক্ষা করার জন্য লড়াই করছেন, ঠিক সেইভাবে তৃণমূলের সমস্ত কর্মীকে নির্বাচনের প্রাককালে এই নির্দেশ দেওয়া হলো যেন সকলে ঝাঁপিয়ে পড়ে তাদের বুথকে শক্তিশালী করে, তাদের এলাকার মানুষের কাছে পৌঁছে তাদের তৃণমূলের পক্ষে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য তারা ডাক দেয়। এই বলে আজকে মিটিংটা আমরা করেছি। আগামী 16ই মার্চ আমাদের মিনি ব্রিগেড ওয়াইএমএ মাঠ তাকে সফল করা আমাদের লক্ষ্য। 2 লক্ষ মানুষের সমাগম সেদিন আমরা করব।
এই আজকে এই মিটিং থেকে কি বার্তা দিলেন ব্লক সভাপতি?
আমরা একটাই বার্তা দিচ্ছি যে নির্বাচন সামনে রয়েছে, সমস্ত পঞ্চায়েত আমাদের দখলে আছে, মানে মানুষ সমর্থন করেছে। ঠিক এইভাবেই আমরা 3-এ 3 জিতব।
কে কে থাকছে মিনি ব্রিগেডে?
এই মিনি ব্রিগেড থাকবে প্রধান বক্তা শুভেন্দু অধিকারী এবং বক্তা হিসাবে অনুব্রত মণ্ডল এবং আমাদের ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র মিনিস্টার, তিনিও থাকবেন।
এই ব্রিগেডের পরে কি লোকসভার মানে প্রস্তুতি শুরু, এখান থেকে প্রস্তুতি শুরু?
লোকসভার শুরু তো আমাদের আজকে থেকে হয়ে গেল, মাঝে একটা জনসভা মিনি ব্রিগেড, এটা আমরা করব।